মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে বাংলাদেশ। আলু, পেঁয়াজ, ভোজ্য তেল, মাংস, চাল সব কিছুই দামই আকাশ ছোঁয়া। এবার মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে রাখতে ভারতের শরণাপন্ন হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের বাজারে গত 2 মাস ধরে আলুর দাম চড়া। পুরনো আলুর দাম 70 থেকে 80 টাকা করে কেজি। নতুন আলু সবে উঠতে শুরু করেছে, তবে দাম 120 টাকা থেকে 130 টাকা কেজি। বাঙালির দৈনন্দিন জীবনে আলুর আবশ্যিক। দেশি পেঁয়াজের দাম হয়েছিল 150 টাকা, তবে দুদিন ধরে দাম কেজি প্রতি 10 থেকে 20 টাকা কমেছে। ভারতীয় পেঁয়াজের দাম হয়েছে 80 থেকে 90 টাকা। পাকিস্তানি পেঁয়াজের দাম 65 টাকা থেকে 70 টাকা। ভারত এবং পাকিস্তান থেকে এই সপ্তাহে পেঁয়াজের আমদানি বাড়ায় পেঁয়াজের দাম কমেছে। পোলট্রি ডিমের দাম ডজনে 145 থেকে 150 টাকা। ভারতীয় ডিম বাংলাদেশে ঢুকলে ডিমের দাম কমতে পারে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি চালের ঘাটতি মেটাতে ভারত থেকে 50,000 টন চাল কিনবে বাংলাদেশ সরকার। মোট 282 কোটি 96 লাখ টাকা দিয়ে 50,000 টন চাল সেদ্ধ কিনবে তারা। কেজি চাল কিনবে 56 টাকা 59 পয়সা দিয়ে।